কম বেশি আমরা সবাই ফল খাই, তবে কেউ কি আর হিসেব কষে কোনো ফল খাই যে এই ফলে কোন খাদ্য উপাদান আছে আর কোন উপাদান শরীরের উপকারে আসে? তবে যদি জানি নিয়মিত খাদ্য তালিকায় কোনো না কোনো ফল যোগ আমরা করবই, যেমন এর মধ্যে অন্যতম হচ্ছে আনারস। এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে পৃথিবীর যে প্রান্ত থেকে আমাদের এই ভিডিও আপনারা দেখতেছেন, সকলের উদ্দেশ্যে Harun Blog BD পক্ষ থেকে আসসালামু আলাইকুম। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই ধরেছেন, আজকে আমি অত্যন্ত সুস্বাদু একটা ফল আনারস নিয়ে কথা বলবো এবং এর পাঁচটি উপকারী উপাদান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং পাশাপাশি আপনাদেরকে ছোট্ট একটা আনারস বাগান ভিডিওতে আপনারা যেটা দেখতেছেন সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আনারস কি শুধুই টক জাতের একটি ফল? এর যে কত উপকারিতা তা আমরা অনেকেই জানি না। চলুন জেনে নেওয়া যাক আনারসের পাঁচটি গুরুত্বপূর্ণ গুণাগুণ সম্পর্কে। প্রথমত, পুষ্টির অভাব দূর করে। আনারস পুষ্টির বেশ বড় একটি উৎস। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, ক্যালসিয়াম, পটাশিয়াম ও ফসফরাস। এসব উপাদান আমাদের দেহের পুষ্টির অভাব পূরণে কার্যকরী ভূমিকা পালন করে। প্রতিদিন অল্প পরিমাণে আনারস খেলে দেহে এসব পুষ্টি উপাদানের অভাব থাকে না। এছাড়া আনারসের হজম শক্তি বৃদ্ধি করতে বেশ কার্যকরী। আনারসে রয়েছে ব্রোমেলিন, যা আমাদের হজম শক্তিতে উন্নত করতে সাহায্য করে। এরপরে হচ্ছে হাড়ের সুস্থতায়। আনারসে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও ম্যাঙ্গানিজ। ক্যালসিয়াম হাড়ের গঠনে বেশ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং ম্যাঙ্গানিজ হাড়কে করে তোলে মজবুত। প্রতিদিন খাবার তালিকায় পরিমিত আনারস রাখলে হাড়ের সমস্যাজনিত যে কোনো রোগে প্রতিরোধ করা সম্ভব। এছাড়া শুনলে অবাক হবেন যে আনারস আমাদের ওজন কমানোর জন্য বেশ সাহায্য করে, কারণ আনারসে প্রচুর ফাইবার রয়েছে এবং কম ফ্যাট আছে। সকালের যে সময় ফলমূল খাওয়া হয় সে সময় আনারস এবং সালাদে আনারস ব্যবহার এবং আনারসের জুস অনেক বেশি স্বাস্থ্যকর, তাই ওজন কমাতে চাইলে আনারস খান। এছাড়া চোখের স্বাস্থ্য রক্ষায় বিভিন্ন গবেষণায় দেখা যায় যে আনারস ম্যাকুলার ডিগ্রেডেশন হওয়া থেকে আমাদের রক্ষা করে। এই রোগটি আমাদের চোখের রেটিনা নষ্ট করে দেয় এবং আমরা ধীরে ধীরে অন্ধ হয়ে যাই। আনারসে রয়েছে বেটা ক্যারোটিন। প্রতিদিন আনারস খেলে এই রোগ হওয়ার সম্ভাবনা তিরিশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। এতে সুস্থ থাকে আমাদের চোখ এবং আমাদের রেটিনা। এছাড়া দাঁত ও মাড়ির সুরক্ষায় আনারসের ভূমিকা রয়েছে। আনারসের ক্যালসিয়াম দাঁতের সুরক্ষায় কাজ করে, মাড়ির যে কোনো সমস্যা সমাধান করতে বেশ কার্যকর ভূমিকা পালন করে। প্রতিদিন আনারস খেলে দাঁতে জীবাণুর আক্রমণ কম হয় এবং দাঁত ঠিক থাকে।
কাজেই আপনারাও যদি আপনাদের বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে আনারস চাষ করেন, সেই আনারস দেখতেও অনেক সুন্দর লাগবে, আবার পুষ্টির চাহিদাও পূরণ হবে। তবে ব্যাপক পরিসরে তার বাড়িতে আনারস চাষ করা সম্ভব নয়। কাজেই বাজার থেকে যখন আনারসের সিজন থাকবে অবশ্যই আনারস কিনে খান। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।